আপনি যদি হয়ে থাকেন একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট অথবা বায়োকেমিস্ট অথবা মাইক্রোবায়োলজিস্ট, আপনার জন্য হতে পারে সৌদি আরব একটি বেস্ট ডেস্টিনেশন, কারণ সেখানকার আকর্ষণীয় স্যালারি, বেনিফিট, ক্যারিয়ার গ্রোথের জন্য হতে পারে সৌদি আরব একটা বেস্ট ডেস্টিনেশন। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব সৌদি আরবের ক্যারিয়ার অপরচুনিটি নিয়ে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট অথবা সায়েন্টিস্ট অথবা বায়োকেমিস্টদের অপরচুনিটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম। প্রথমে আছে যে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্টের এলিজিবিলিটি। যারা ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ডিপ্লোমা ডিগ্রি হোল্ড করেছেন তারা মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য এলিজিবল হবেন। যারা ব্যাচেলর ডিগ্রি করেছেন, যেমন ল্যাবরেটরি সায়েন্স, বায়োকেমিস্ট্রি অথবা মাইক্রোবায়োলজিতে, তারা হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্টের জন্য এলিজিবল হবেন এবং স্পেশালিস্টের জন্য এলিজিবল হবেন। থার্ডলি হচ্ছে আপনার মেডিকেল ল্যাবরেটরি সুপারভাইজার হিসাবে যদি মাস্টার্স ডিগ্রি অথবা আপনার ফার্দার কোনো আপনার কোয়ালিফিকেশন থাকে সেটার জন্য আপনি এলিজিবল হবেন। এখন এলিজিবিলিটির ডকুমেন্ট কী কী লাগবে? প্রথমে লাগবে ডিপ্লোমা সার্টিফিকেট, আমি ডিপ্লোমার কথাই বলছি, ডিপ্লোমার সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, ভ্যালিড পাসপোর্ট এবং হচ্ছে ফটোগ্রাফ। এটা যদি থাকে আপনি হচ্ছে এলিজিবিলিটি পাবেন। ডাটা ফ্লোর জন্য ভেরিফিকেশনের জন্য এলিজিবিলিটি পাবেন। প্রথম এইটার জন্য তিনটা স্টেপ আপনার ফলো করতে হবে। আপনার ডাটা ফ্লো করতে হবে। ডাটা ফ্লো তো thirty five thirty to thirty five days নেবে সময়। এরপরে হচ্ছে আপনার ডাটা ফ্লো যদি সাকসেসফুল হয়, এরপর মোয়ার আইডিতে যেতে হবে, অর্থাৎ সৌদি কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে সেখানে হচ্ছে ডাটা ফ্লোগুলো আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে। ওরা এই ডকুমেন্টেশন দেখার পরে, অর্থাৎ ভেরিফাই করার পরে যে ডাটা ফ্লোটা হয়েছে সেটার জন্য কোন ক্রাইটেরিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন সেটার জন্য এলিজিবল কিনা। যেমন সাপোজ আপনি ডিপ্লোমা সার্টিফিকেট ভেরিফিকেশন করেছেন অথবা ডেটা ফ্লো করেছেন, তারপরে যদি আপনি মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট অথবা স্পেশালিস্টের জন্য অ্যাপ্লিকেশন করেন তখন আপনি এলিজিবল হবেন না। অর্থাৎ আপনার ডকুমেন্টেশন অনুযায়ী আপনি কোন ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করেছেন সেইটা ওরা যাচাই করবে। তো দ্বিতীয় স্টেপ শেষ, আপনি এলিজিবিলিটি পাবেন। এলিজিবিলিটি পাওয়ার পরেই আপনার এক্সাম শিডিউলের জন্য আপনার টাকা জমা দিতে হবে। এক্সাম শিডিউল নিলেন এবং আপনার যে একাডেমিক পড়াশোনা আছে সেইটা পড়াশোনা করে আপনি খুবই সহজে সৌদি কমিশন অফ হেলথ কমিশনের আপনার লাইসেন্স পেতে পারেন। তো সেটার জন্য ওদের গাইডলাইন আছে, কি কি পড়বেন এবং কিভাবে কি ফলো করবেন সেটার গাইডলাইন আছে। এর পাশাপাশি আমিও আপনাদেরকে চেষ্টা করব, যারা আমার সাথে ইনক্লুড হবেন তাদেরকে চেষ্টা করব যে ওয়ান টু ওয়ান কীভাবে হচ্ছে গাইডলাইন দেওয়া যায়। তো আপনার পাশ করা শেষ, আপনি Saudi commission of health licence পেলেন। তারপরে আপনার সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ হচ্ছে কি আপনার বিভিন্ন লিঙ্কডইন অথবা নকরি গোল্ড এই ওয়েবসাইটগুলোতে আপনার চাকরি সার্চ করা। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অনলাইনে আপনার চাকরি খোঁজাটা ইজি, কিন্তু হচ্ছে গিয়ে ভিসা নিয়ে যাওয়াটা টাফ। এই জন্য আপনার করতে হবে, একটা রিস্ক নিতে হবে, কারণ বাংলাদেশ থেকে যারাই এই পর্যন্ত গিয়েছে তারা চাকরি নিয়ে ডিরেক্টলি যাওয়ার কোনো আমার কাছে রেকর্ড নেই, অফ the record. তো আপনার সৌদি আরব চলে যেতে হবে। সৌদি আরব ভিজিট ভিসা হোক অথবা এক বছরের ভিসা নিয়ে হোক, ভিসা নিয়ে আপনার সেখানে চাকরি খুঁজে নিতে হবে। আপনার একটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনার লাইসেন্স যদি থাকে, আপনার সেখানে জব ক্রাইসিস আছে, আপনি চাইলে সেখান থেকে জব ম্যানেজ করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনি যদি জব পেয়ে যান, সেক্ষেত্রে ওরাই হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে এবং হচ্ছে আপনাকে ভিসাটা মাইগ্রেট করে দিবে। তো মোটামুটি এই হচ্ছে ইন the short যদি বলতে চাই, ইন শর্ট হচ্ছে গিয়ে এই হচ্ছে একটা প্রসেস, সৌদি আরবের ভিসা প্রসেস। এরপরও ফার্দার যদি কারো মানে ডিসিশন ডিসিশন নিয়ে থাকেন যে হ্যাঁ সৌদি আরবে যাব অথবা আমার ডকুমেন্টেশন রেডি আছে, তাহলে আমি এবং আমার মতো আরও দুই একজন সহযোগিতা করে তাদের সহযোগিতা নিতে পারেন। আর আমি যাদেরকে সহযোগিতা করি তারা তাদের অলরেডি তারা প্রসেসে আছে এবং আমরা চেষ্টা করি যারা সৌদি আরবে আছে তাদের সাথে ট্যাগ করে দেওয়ার জন্য, চাকরি এবং অ্যাকোমোডেশনের ব্যাপারে সহযোগিতা করার জন্য। তো সব মিলিয়ে সৌদি আরব হতে পারে একটি অ্যাট্রাকটিভ জায়গা যেখানে আপনাকে ফুড, অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্ট এবং অ্যাট্রাকটিভ স্যালারি দিচ্ছে। সেক্ষেত্রে আপনার ডিসিশন যদি দেশের বাইরে হয়ে থাকে, সৌদি আরব হতে পারে কাঙ্ক্ষিত জায়গা। তো সবাইকে ধন্যবাদ। আমার নতুন একটি ব্যাচ শুরু হবে শীঘ্রই, বিশ ফেব্রুয়ারির কাছাকাছি। তো যারা আমার সাথে অ্যাড হতে চান, আমি email অ্যাড্রেস দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তাদের সাথে আমি অ্যাড হতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি শেয়ার করে সবার সাথে দেখার সুযোগ করে।